হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ। জনগণ এই দেখছে আমাদের টাঙ্গাইল বাজার টিমের ভাই, একটু একটা কামড় দেন। এই যে সবার সবাই কিন্তু খুব দিতেছে। এখন কিন্তু রাত বাজে সাড়ে তিনটা, সবাই কিন্তু খুব দিচ্ছে। এই যে ভাই, এই যে এখানে ইয়াসান ভাই কিরম, এখানে এই যে আমাদের জন্য এক্সট্রা ভাবে আমরা এখনো খাবার পাই নাই। এই যে অলরেডি কিন্তু সবাই কিন্তু দেখেন মাছের মাথা। মিরাজ ভাই এটা কামড় দেন, এটা কামড় দেন, মাথায় কামড় দেন। সবাই কিন্তু খুব দিতেছে। দ্রুত এসে পড়েন জনগণ, কেউ যদি আসতে চান। এই যাইছে এখন, এই যে খাবারই দেয় নাই, দেখছেন বসে আছে না। আস্তে আস্তে আসেন। এই জায়গা আবার মাছ বাজে চলতেছে আমাদের, মাছ বাজে শেষের দিকে। টাঙ্গাইল বাজার ইনশাল্লাহ।
এ ভাইয়া কিছু লাগলে বল।